কি ভাবছো তোমাদের দিদিভাই এখন কেন বিছানা চাদর পাচ্ছে? বাড়িতে বসেই কি তাহলে পিকনিক বানাবে? না না, মোটেই তা নয়। আসলে ভাদ্র মাস তো প্রায় শেষ হতেই চললো, তো সে কারণে জামা কাপড় রোদে দেওয়া হয়নি। আর গত 3 বছর ধরে তো জামা কাপড় একদমই রোদে দেওয়া হয়নি, কারণ প্রেগনেন্ট ছিলাম যখন, তখন থেকে জামা কাপড় রোদে দেওয়া হয়নি। আর মানে আমি মেয়ের কথাই বলছি, মেয়ে যখন পেটে ছিল তখনকার কথাই বলছি। আর মেয়ে তো এখন 2.5 বছর প্রায় হতে চললো, তো সব মিলিয়ে প্রায় 3 বছর জামা কাপড় রোদে দেওয়া হয়নি। তো রোদে কি দেওয়া হয়নি, যে জামা কাপড় পরা হয় সেগুলো তো কাচা ধোয়া হয়, সেগুলো তো রোদে অবভিয়াসলি শুকোনো হয়, কিন্তু তারপরেও যে ভাদ্র মাসে যে জামা কাপড় রোদে দেওয়ার একটা প্রচলন আছে, আমি সেটার কথাই বলছি। আর ছোটোবেলাতেও দেখেছি আমার মা কিন্তু প্রত্যেক বছর ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিত। মা সমস্ত জামা কাপড় বের করে দিত আর আমাদেরকে বলতো যা শুকাতে দে, একটা একটা করে আবার তুলে নিয়ে আয়, গুছিয়ে রাখ, তো এসব বলতো। আর বিয়ের পরেও এসে দেখেছি আমার শাশুড়ি মাও কিন্তু প্রত্যেক বছর জামা কাপড় শুকাতে দেয় রোদে, আবার আমাকেও বলতো যে তোমারগুলোও তুমি দিয়ে দাও ছাদে। তো প্রত্যেক বছর আমরা এরকমভাবেই জামা কাপড় রোদে দিই, কিন্তু গত 3 বছর ধরে তো জামা কাপড় একদমই শুকোতে দেওয়া হচ্ছে না। তাই আজকে ভাবলাম, মানে আজকে রোদ্দুরটাও বেশ বেরিয়েছিল, একদম ভালোই জোরালো ছিল, তো সে কারণে ভাবলাম খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। তখন 12টা বাজছে, 12টার সময় বসে বসে ভাবছি কি করব, জামা কাপড় আজকে রোদে দেবো না দেবো না, এরকম ভাবতে ভাবতে না ভাবলাম যে চলো কিছুটা অন্তত জামা কাপড় রোদে দিই। জামা কাপড় বলতে জামা তো একটাও নেই, সব শাড়ি আমার, তাও এই শাড়িগুলো অর্ধেক শাড়ি নিয়ে এসেছি। তো কোনো মতে টেনে টেনে নিয়ে এসেছি, তুলতে একদম পারছিলাম না, মানে চাদরেতে জড়িয়েছি, কীভাবে নিয়ে আসছি তার ঠিক নেই। জামা কাপড় কিনতে যত না কষ্ট, জামা কাপড় মানে মেলতে তুলতে এতটা যে কষ্ট আজ বুঝলাম। আর অন্যান্যবারে আমার বর বা আমার ছেলে মাঝে মাঝে একটু আধটু হেল্প করে দেয়, কিন্তু এবারে তো আর কাউকে সাহায্য পেলাম না, দুজনই স্কুলে। আর আমি মনে হয় ভুল সময় জামা কাপড়গুলো আজকে রোদে দিয়ে ফেলেছি, মানে বের করে ফেলেছি রোদে দেওয়ার জন্য। তো যাই হোক, বের যখন করেছি, দেবো বলে যখন ঠিক করেছি, আমি তো এই কাজটা করবোই, একা হলেও আমি ঠিক করব এবং আমি ঠিক পারবো। তো দেখেছো টেনে টেনে নিয়ে যাচ্ছি, কোমর ধরে যাচ্ছে, বারবার দাঁড়িয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি, তাও কিন্তু আমি ছাড়ছি না। আর শাড়িগুলো যতটা সুন্দর না দেখতে, ততটাই কিন্তু ওয়েটওয়ালা শাড়ি, একদম ভারী ভারী শাড়ি, শুধু দু একটা শাড়ি ছাড়া। তো শাড়িগুলো মেলে দিই এখন। আর তো তোমাদের সাথে কথা বলতে বলতে চ্যানেলের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো hey guys, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে কী নিয়ে টপিক বুঝতেই পারছো, আজকে কোনো ডেলি ব্লগ নয়, একদম শাড়ি, মানে শাড়িরই একটা পুরোপুরি শাড়ির ব্লগ। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর আজকে শুধু আমার ব্লগ দেখলেই হবে না, আমার শাড়ি দেখলেই হবে না, তোমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে কোন শাড়িটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, সেটা কিন্তু অবশ্যই জানাতে হবে। আর এগুলোর মধ্যে সবই তো আমার ফেভারিট শাড়ি, কারণ আজকে ফেভারিট শাড়িগুলোই আমি রোদে দিয়েছি। তো অন্যদিনও দেবো বাকি শাড়িগুলো, যেই শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়িই পছন্দের শাড়ি, কারণ পছন্দ না হলে কিনবো কেন। তবে আমি যেই শাড়িগুলো নিজে কিনেছি সেগুলো তো আমার খুবই পছন্দের, আর যেগুলো গিফট পেয়েছি সেগুলোও এর মধ্যেই আছে। আর একটা কথা তোমাদেরকে বলি, আমার কিন্তু বিয়ের শাড়িও এর মধ্যেই আছে। তো তোমরা গেস করে বলো তো কোন কোনগুলো আমার বিয়ের শাড়ি, মানে বিয়ে রিসেপশান দুদিনেরই দুটো শাড়ি আছে। তো তোমরা গেস করে কেউ বলো তো দেখি কেমন পারো। যে গেস করে বলতে পারবে তার নামটাই কিন্তু আমি ব্লগে অবশ্যই নেব, নেক্সট ব্লগে আমি অবশ্যই নেব। আর আমি মোট কটা শাড়ি মেলেছি সেটাও কমেন্টে জানাবে কিন্তু, আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানাতে ভুলবে না, কারণ আমার তো জানতে ইচ্ছা করে নাকি আমার বন্ধুদের সবার বাড়ি কোথায়। তো যাই হোক, এদিকে তো আমি সমস্ত শাড়িগুলো মেলে দিচ্ছি, ওদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি জানো তো, আর এসিটা চালিয়ে দিয়ে এসেছি। আর আজকে তো বেশ গরম, তো সে কারণে, আর মেন কারণ হলো মেয়ে যাতে না উঠে পড়ে, এই গরমের চোটে যদি উঠে পড়ে তাহলে সব কাজই আমার পণ্ড হয়ে যাবে। আর ও আজকে ঘুমাচ্ছে বলেই আমি এই কাজটা করতে এসেছি, আর না হলে ও জেগে থাকলে বাবা এইসব কাজে হাত দেওয়া তো মানে মেলা তো দূরের কথা, আমি ছুঁতেও পারবো না, এরকম একটা ব্যাপার। কারণ ও তো সমস্ত ঘেঁটে দেবে। আর এদিকে এসিটা চলছে বলে দেখেছো পেপারগুলোকে উড়িয়ে নিয়ে চলে গেছে। আমি আবার ভয়েতে দৌড়ে দৌড়ে নিয়ে আসছি, কেন বলো তো, যদি ওই পেপার কোনো রকমের মেশিনের কাছে চলে যায় কোনো বিপদ ঘটতে পারে, তো এ কারণে। আর এই যে এই বছরের বিবাহবার্ষিকীর শাড়িটাও কিন্তু ছাড় যায়নি, ওকেও নিয়ে এসেছি রোদে মেলে দেবো বলে। আসলে বিবাহবার্ষিকীর দিনই একবার মাত্র পরেছি, তো ভাবলাম যে চলো মেলেই দিই। আজকে যেই শাড়িগুলো মেলেছি এর মধ্যে বেশিরভাগ শাড়ি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দেওয়া, আর বাকি যেগুলো আছে সেগুলো গিফট পাওয়া, যেমন বাপের বাড়ির থেকে শ্বশুর শাশুড়ি দিয়েছে, ননদও দিয়েছে দু একটা, তো এসব। আর আজকে যেই শাড়িগুলো মেলেছি এই শাড়িগুলোর মধ্যে কিন্তু বেশ কয়েকটা শাড়ি আছে, সেই শাড়িগুলো আমি মাত্র একবার করে পরেছি, তারপর আর সেরকমভাবে পরা হয়নি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু বেশিরভাগ দুর্গাপুজোরই শাড়ি, কারণ পুজোর সময় না একটু বেশি ভালো শাড়ি নেওয়া হয়, আর বিবাহবার্ষিকীতে নেওয়া হয়। বিবাহবার্ষিকীতে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকেই তো শাড়িটা বেশিরভাগ নেওয়া হয়, মায়েরাও দেয় ছাপা শাড়ি এরকম দেয়, কিন্তু তোমাদের দাদাভাই তো একটু বেশি ভালো শাড়ি দেয়। আর ওই যে দেখতে পাচ্ছ, এই যে জুম করলাম যেটা, ওটা হচ্ছে পিঙ্ক আর ওই কী বলবো গোল্ডেন কালারে। ওই শাড়িটা কিন্তু এক বছর আমার শ্বশুরমশাই দিয়েছিলেন, যে বছর আমি প্রেগনেন্ট ছিলাম, মানে মেয়ে পেটে ছিল সেই বছরের শাড়ি। ওই শাড়িটা জানো তো 3000 টাকার ওপরে দাম নিয়েছিল, কিন্তু একবারই মাত্র পরেছিলাম, পরে ঠাকুর দেখতে গিয়েছিলাম, তাও দুটো ঠাকুর দেখে চলে এসেছিলাম, বেশি দূর যাইনি ওই শাড়িটা পরে। আর মানে সেরকম ঘোরাফেরা কিছুই হয়নি কোনো বিয়ে বাড়িতে, কোনো পুজো অনুষ্ঠানে, তারপর থেকে কিন্তু ওই শাড়িটা একদমই পরা হয়নি। ওই শাড়িটা দেখে মনে পড়লো, সেই জন্য জুম করে একটু দেখালাম। শাড়ি মেলতে মেলতে আমি অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো সেই কারণে ছাদেতেই মুখ হাত ধুয়ে চলে গিয়েছিলাম নিচে। নিচে যেয়ে একটু রেস্ট নিয়েছি, 1 ঘন্টার ওপর রেস্ট নিয়ে চলে এসেছি শাড়িগুলো আবার তুলতে। মেললেই হবে, তুলে নিয়ে যে ঘরে আবার তো গুছিয়ে রাখতে হবে, জায়গার জিনিস জায়গাতেই তো রাখতে হবে। আর শাড়িগুলো বেশিক্ষণ রোদ খাওয়াবো না, কারণ মানে তুলে রাখা শাড়ি আলমারিতে থাকা জিনিস তো বেশি রোদ খাওয়ানো অত প্রয়োজন নেই, হালকা একটু রোদে দিলেই হচ্ছে। তাও আমি 1 ঘন্টার বেশি রোদে দিয়েছিলাম। আর তার থেকেও বড় কথা, আকাশে কিন্তু হালকা মেঘও ধরেছিল। তো আমি ভাবলাম যদি বৃষ্টি হয় তাহলে ব্যাস হয়ে গেছে, আমি এত কষ্ট করে শাড়ি মানে তুলে এনে মেলছি, ব্যাস আমার সমস্ত পরিশ্রমটাই বিফলে যাবে। তো এ কারণে আবারও দেখো পোটলা করে করে নিয়েছি। যতটা ছোট দেখতে লাগছে কিন্তু তার থেকেও দ্বিগুণ বেশি ভারী, এত বেশি ভারী কি বলবো। রোদে দিলে তো শাড়ি হালকা হয় জানতাম, কিন্তু এতটা ভারী হয়ে গেছিলো মানে কি বলবো। টেনে টেনে আবারও নিচে নামিয়েছি। নামিয়ে দেখো এসিটা চলছিল, সেটাই তোমাদেরকে বলছিলাম যে দেখো এসিটা চলছে, আহ কি শান্তি লাগছে। কারণ রোদের থেকে এতক্ষণ ধরে তো ছিলাম, তো এই কারণে এসে বলছি যে থাক শাড়ি পরে থাক, আমি এখন একটু ঘুমাই, এটাই তোমাদেরকে বলছিলাম। তো পরে না হয় শাড়ি গোছাবো। তো কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, 3:30 এরকম বাজছে, সেই টাইমেই বসে পড়েছি শাড়ি গোছাতে। কারণ শাড়িগুলো তো পুরোটাই এলোমেলো হয়ে গেছে একদম, মানে ভাঁজ আগের মতো আর নেই। বুঝতেই পারছো শাড়িগুলো খুলে মেলা হয়েছে, তো ভাঁজটা থাকবেও না ঠিকঠাকভাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো আর কী আর করবো, আমি আবারও গোছাতে বসে পড়েছি। আর আজকে যেন আমার ওপর দিয়ে কী গেল, আমি ভেবেছিলাম কাল হয়তো বাকি শাড়িগুলো দিতে পারবো, কিন্তু আজকে এতটা কষ্ট হয়ে গেছে কাল আর দিতে পারবো বলে মনে হচ্ছে না। তো দেবো একদিন, কিন্তু ওদের ছুটি থাকলে, মানে বাবিনের আর আমার বরের দুজনের যদি যেদিনকে স্কুল ছুটি থাকবে, তো সামনেই বেশ কয়েকটা মানে কয়েকদিনের জন্য ছুটি আছে কিন্তু, তো ভাবছি ওই দিনেই তখন শাড়ি টাড়িগুলো মেলবো। ওরা যদি তুলে দেয় নামিয়ে দেয় তাহলে অনেক সুবিধা হয়, আমি নয় বসে বসে ভাঁজ করে নেবো বা মেলে দেবো উল্টে দেবো, এরকমটা করতে পারবো। কিন্তু এরকমভাবে সিঁড়ি দিয়ে ভেঙে ভেঙে তুলে নিয়ে যাওয়া খুব কষ্টের ব্যাপার, তার উপর তো ওই কোমরে আর পায়ে ব্যথা আছেই। তো এটা তো আমার সবসময় সঙ্গী হয়ে গেছে এখন, পায়ে ব্যথাটা কিছুতেই কমছে না। এত ডাক্তার দেখাচ্ছি, এত ওষুধ খাচ্ছি, মানে কমার কোনো নামই নেই। ডাক্তারবাবু বলছে রেস্ট নিতে। আর বলো তো এইরকম আমি আমার মতো সংসারী একটা মানুষ কী করে রেস্ট নেবে? দুটো বাচ্চা, সংসারে এত কাজকর্ম, কী করে কী হবে বলো তো? তো যাই হোক, এদিকে দেখো শাড়িগুলো আমি টপাটপ ভাঁজ করছি। টপাটপ কিন্তু হয়নি, আমারও বেশ সময় লেগেছিলো, কিন্তু তাও তো ভিডিওটা তো আমি ফাস্ট করেছি, তো সে কারণে তোমাদের মনে হচ্ছে কী সুন্দর টপাটপ ভাঁজ করছি, তাই না? তো দেখো এই শাড়িটা একটু আমাকে অনেক খাটিয়েছে, দেখো কত রকমভাবে দুবার তিনবার খুলে তারপর এরকমভাবে গোছাতে পেরেছি। এই যে আগের বছরের পুজোর শাড়ি, এই শাড়িটা কিন্তু আমাদের মায়েদের বাড়ির থেকে দিয়েছিল। শাড়িগুলোর কথা বলবো বলে ভুলে যাচ্ছি। এই যে এই শাড়িটা, এটা তোমাদের দাদাভাই দিয়েছিল, কাতান বেনারসি, মাঝখানটায় খুব বেরিয়েছিল না, খুব ভাইরাল হয়েছিল। তো আর এই যে সাদা শাড়িটা, এটা কিন্তু ছোটো বোনের মানে সীমার বিয়ের সময় নিয়েছিলাম, গায়ে হলুদে পরেছিলাম।
এই শাড়িটাও একবারই মাত্র পরেছি। আর এই শাড়িটা এক বছরকার পুজোর শাড়ি তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল। তবে এই শাড়িটা আমি মনে হয় বাপের বাড়ির থেকে কিনেছিলাম। আর এই যে এই শাড়িটাও এক বছর পুজোর শাড়ি, এটাও তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল। আর এই যে হাতের শাড়িটা, লাল শাড়িটা, এটা আগের বছরকার অ্যানিভার্সারি শাড়ি। অ্যানিভার্সারিতে দুটো শাড়ি নিয়েছিলাম আগের বছর। আর এই যে তুঁতে কালারের শাড়িটা, তুঁতে কালারের শাড়িটা কিন্তু আগের বছর আমার শাশুড়ি মানে শ্বশুরমশাই কিনে দিয়েছিলেন। আর এই যে নেটের শাড়িটা, এটা যে বছর বিয়ে হয়েছিল সেই বছর আমার ননদ আমাকে দিয়েছিল। আর এটা আমার ছোটো বোনের বিয়েতে আমার মায়েদের বাড়ির থেকে দিয়েছিল, আমার বাপি শাড়িটা কিনে দিয়েছিল। ও মা বাপি, মা বাপি তো আছে, মানে মা বললেও হবে বাপি বললেও হবে। আর এই যে এই খয়েরি কালারের এই শাড়িটা, এটা কিন্তু আমার রিসেপশানের শাড়ি। আর তুঁতে কালারের শাড়িটা আমার বিয়ের শাড়ি, মানে আমার বাপের বাড়ির থেকে শাড়িটা যে তুঁতে কালারের শাড়ি, মানে বিয়ের শাড়িটা। আর এই মাত্র যেই শাড়িটা রাখলাম ওটা কিন্তু বেনারসের শাড়ি, উত্তর ভারত থেকে আমার শাশুড়ি মা এনে দিয়েছিলেন আমাকে। আর ইয়েলো কালারের অর্গানজা শাড়িটা, ওই শাড়িটা কিন্তু যেই বছর আমার মেয়ে হয় সেই বছর আমার বাপের বাড়ির থেকে পুজোতে ওই শাড়িটা দিয়েছিল আমাকে। আর এই যে হাতের নেটের শাড়িটা দেখতে পাচ্ছ, নেটের শিফনের কাজ করা আছে আর ভেতরে স্টোনের ওয়ার্ক করা আছে। এই শাড়িটা কিন্তু অনেক পছন্দের আমার শাড়ি, এটাও এক বছর বিবাহবার্ষিকীর শাড়ি। তো সমস্ত শাড়িগুলো আছে এখানে। আর আমি একটা একটা করে কাউন্ট করছিলাম যে কটা শাড়ি আমি মেলেছিলাম টোটাল। তো আমি কিন্তু আজকে 31টা শাড়ি মেলেছিলাম। তো এখন দেখো আলমারিটা, এই যে এই আলমারিটার মধ্যে কিন্তু ওই টোটাল 31টা শাড়ি ছিল, এর থেকেও বেশি ছিল, আমি পাশে রেখেছি। তো এই শাড়িগুলো রাখতেই কিন্তু আলমারিটা ভরে গেছে। তারপর নিচের থাকটা আছে, আমার তো চার পাল্লা সিস্টেম আলমারি, তো আমি উপরেরটাই মিলেছিলাম। আর এতেই কিন্তু এই অবস্থা হলো আমার, সন্ধে হয়ে গেল শাড়ি গোছাতে। তো যাই হোক, দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখো শাড়িগুলো গোছানোর পরে কেমন লাগছে দেখো। স্টোনের শাড়িগুলো বেশিরভাগ আমি কিন্তু প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছি যাতে ভালো থাকে, ঘষা না খায়। ঘষা খেলে না স্টোনগুলো অনেক সময় উঠে যায়। তো চলো আজকের মতো টাটা।